আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিল কারীম। আম্মা বাদ। আজকের এতদ অঞ্চলের মুরব্বিয়ান আজম, যুবক ভাই বন্ধু সকল, পর্দাত থাকা মা ভগ্নী সকল, উলামায়ে হযরত, বিভিন্ন মায়ের সন্তান, দেশে বিদেশে প্রবাসে থাকা ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বহুত মানুষ বহুত ধরনের অসুবিধা আছেন। আমি আপনাদের খেদমতে কোরআনের একটি আমলের থেকে আমি আপনাদেরকে একটি ভিডিও দিতেছি। বহুত মানুষ বহুত ধরনের অসুবিধা আছে, বিশেষ আমি কোরআনের আমল থেকে আপনাদেরকে দিতেছি। আপনারা যদি কোরআনের আমলটি করতে পারেন, আমি মনে আশা নিয়ে আপনাদের দরবারে দর্শকের সম্মুখে হাজির হয়েছি। আমি আপনাদেরকে ভিডিওটা দিতেছি, আপনারা যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। কিছুগুলি মানুষ আছে ব্যবসা বাণিজ্য দোকান করে, ব্যবসাতে কোনো লাভ করতে পারে নাই, বিজনেস করে কোনো লাভ করতে পারে নাই, দোকানে বেচা বিক্রি হয় নাই। বহুত ধরনের মানুষে, কিছু মানুষে তান্ত্রিক করে থাকে, জাদুটোনাও করে থাকে দোকানের মাধ্যম। আপনাদের দোকানে বেচা বিক্রি হয় নাই, বহুত ঝামেলা আসে যায়, ঋণগ্রস্ত হয়ে যায়, আপনারা কোনো কাজে সফলতা করতে পারেন নাই। আমি আপনাদের দোকানে বেচা বিক্রি করার জন্য একটি আমল আপনাদেরকে সম্মুখে দেব। ওই আমলটি যদি আপনারা পরিপূর্ণভাবে আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে এই আমলটি করার জন্য তৌফিক দান করেন। আর আমলটি করে আপনারা কাজটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের খাতিরে আপনাদেরকে এই মুসিবত থেকে দূর করবেন, ব্যাপার বিজনেসে লাভ করতে পারবেন, মানুষ আপনাদের দোকানের কাছে চাপবেন। সেই জন্যই আমি একটা ভিডিও আপনাদেরকে বানাইতেছি, আপনারা ভিডিওটা দেখেন। আমি যদি কোনো মানুষের ওইভাবে আমি যেইভাবে বলছি ওইভাবে নিয়মটি করেন, আপনারা করিয়া কাজটি করেন। যদি আপনারা কাজটি না করতে পারেন আমাকে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কাজটি সমাধান করে দিব ইনশাল্লাহ। আর যদি আমাদের ভিডিওটা ভালো দেখিয়ে ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আমার আমলটি করতে গেলে আপনাদের শুক্রবার লাগবেন। শুক্রবারে ফজরের নামাজ পড়িয়া জুম্মার নামাজের আগে দেয় 12টার সময় ওই কাজটি করতে হবে। তখন কাজটি করার আগে আপনারা একটি জায়নামাজে মুস্তা লাগবে। জায়নামাজের মুস্তার মধ্যে নিয়ে বসিয়া পশ্চিমমুখী বসিয়া তখন দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দুরূদটি পড়বেন, 33 বার দুরূদটি পড়বেন। আর ওই আমলটি 41 দিন পর্যন্ত আমলটি করবেন। আমলটি করিয়া তখন আপনারা তাবিজটি যে লিখবেন, অবশ্যই আপনাদের ভালো জাফরান কালি লাগবেন। জাফরান কালি দিয়ে বুঝ পাতার উপরে ওই নকশাটি লিখিয়া আপনারা যে দোকান আছে দোকানের জন্য যদি লেখেন তো দোকানের নামটা এই নকশাতে লিখিয়ে দিবেন। তারপরে দোকানের গার্জেনের নামটা ওই দোকানের নামটা লিখে দিবেন, গার্জেনের নামটা ওই কাগজটির মধ্যে লিখে দিবেন। লিখিয়া রূপার মাদুলিতে ভরিয়া আপনারা দোকানের ক্যাশ বাক্সের মাধ্যম রেখে দিবেন। তখন দেখবেন 41 দিনের ভিতরেই আপনাদের দোকানে কাস্টমার চেপে যাবেন, বেচা বিক্রি বেশি হইব। কোনো তান্ত্রিকে যদি কোনো জাদু টোনা করে থাকে, জাদু টোনা ইনশাল্লাহ কাটে যাবেন। আমি আপনাদেরকে তাবিজটি দেখাইব। ওই তাবিজটি আপনারা নিশ্চয়ই যদি আপনারা নিজে লিখতে না পারেন, নিজে যদি আপনারা তাবিজটি লিখতে না পারেন তো ভালো একটা হুজুরের কাছের থেকে তাবিজটি আপনারা লিখিয়ে সংগ্রহ করে নেবেন। তাবিজটি লিখিয়া তখন যে সময় এই কিছু মসজিদ মাদ্রাসায় কিছু দান করবেন। আর যদি হিন্দু ভাই সকলেরাই তোমরা যদি কাজ করেন তো তোমাদের মন্দিরে কিছু পয়সা দান করে দিবেন। তখন দান করিয়ে দিয়ে তখন কাজটি করবেন, ইনশাআল্লাহ 100% তোমাদের কাজ হাসিল হয়ে যাবে। ওই তাবিজটি আমি কি আপনাকে দিতেছি, ওই তাবিজটি লিখিয়া আপনারা ভালো করে কাজ করবেন। কাজ করার আগেই অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দুরূদ শরীফ পাঠ করে কাজ করবেন। আমি আপনাদের সামনে থেকে বিদায় নিতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। খুদা হাফিজ।